এই ঠান্ডার আমেজে ভোজন রসিক বাঙালি khichuri খাবে না তা তো হতেই পারে না। আর এখন বাজারে হরেক রকম রং বেরঙের শাকসবজি, যা দেখলে চক্ষু যেন জুড়িয়ে যায়। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রান্নার video. আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে নিত্য নতুন video সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর ওই যে হাইপ বাটনটা দেখছেন, ওটাও প্রেস করে দিতে ভুলবেন না কিন্তু। একটা লাইক দিয়ে সুন্দর একখানা কমেন্ট করে রেখে যাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো বন্ধুরা, বানিয়ে নিয়েছিলাম গরম গরম khichuri, তার সাথে ভাজা ছিল মাছের টক, বিভিন্ন রকম শাকসবজি দিয়ে এই khichuri কিন্তু অনবদ্য লাগে। তো আমি নিজেই চলে গিয়েছিলাম হাজব্যান্ডের সাথে বাজার করতে khichuri বানাবো বলে, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো সমস্ত কেটে কুটে নিয়েছি, দিয়ে গুছিয়ে নিয়েছি। কিছু ভাজাও করব আর তার সাথে বানিয়ে নেব khichuri. তো বাজার করতে গিয়ে দেখি গরম গরম কচুরি, তাই দেখে লোভ হলো, তো কচুরিও নিয়ে চলে এসেছি, সেগুলোও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গরম গরম কচুরি সার্ভ করে নিচ্ছি। দিয়েছিল একটা কচুরির তরকারি। তো কচুরির তরকারিটা নিরামিষ, খেতে কিন্তু ভালোই হয়েছিল। কিন্তু সবচেয়ে ভালো ছিল আমার বাড়িতে বানানো যে আলুর দম, ধনেপাতা দিয়ে আমি নতুন আলুর দম বানিয়েছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটা করে প্রত্যেকের জন্য নলেন গুড়ের রসগোল্লা। তো সবাইকে খেতে দেওয়ার পর আর নিজের জন্য থালি সাজিয়ে বসে পড়েছি। তো প্রথমে দমটা নিতে ভুলেই গিয়েছিলাম, তারপর মনে পড়লো তাই তো বাড়িতে তো আলুর দমটা রয়েছে, তাই ধনেপাতা দিয়ে নতুন আলুর যে দম বানিয়েছি সেটাও একটুখানি নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে আবার রান্নার দিকে চলে গেছিলাম, দিয়ে বানিয়ে নিয়েছিলাম যে ভাজাগুলো বুনিয়ে রেখেছিলাম বা কেটে রেখেছিলাম সেই ভাজা। কুমড়োটা দেখে কিন্তু সত্যি লোভ হয়েছিল, আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দ কুমড়োর ভাজা। তো একটু খিচুড়ির সাথে দেওয়ার জন্য অল্প করে ভেজে নিচ্ছি। আর যেহেতু এত রকমের ভাজা করব তাই খুব অল্প তেলেই করার চেষ্টা করেছি, কারণ বেশি তেল কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আর আমি এমনি কঞ্জুস প্রকৃতির, তেল কম খরচ করতেই আমি পছন্দ করি, যেটা আমাদের পকেট আর স্বাস্থ্য দুটোর জন্যেই ভালো। তো এর জন্য প্রথমে কুমড়োটা ভেজে নেওয়ার পর বেগুনটাও ভেজে নিয়েছি খুব অল্প তেলে, তারপর আলুও সামান্য পরিমাণ ভেজে নিয়েছিলাম। এবার কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে এক চিমটে হলুদ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
এগুলো আমি খিচুড়িতে দেব, তাই একটু করে হালকা করে ভেজে কিন্তু উঠিয়ে রাখবো। ফুলকপিটা ভালো করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে আলু, গাজর, তারপর যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, মটরশুঁটি বা কড়াইশুঁটি সবই আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি কড়াইশুঁটিটা দেব না, দেবো আমি খিচুড়ির সময়, যখন আমি খিচুড়িটা চাপাবো তখন দেবো। এই জন্য আমি ওটা আর ভাজিনি। এবার ওই আনাজগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াতে কিছুটা সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়নটা ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি খুব একটা বেশি পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু ভাজি না, এতে করে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় বলে আমি মনে করি। তাই হালকা একটুখানি ভেজে নেওয়ার পর গ্রেট করা রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা। বেশি মশলাপাতি না দিয়ে আমি হালকা পাতলাভাবে এইভাবেই বানিয়ে থাকি আর এইভাবেই বানাবো। এবার কেটে রাখা যে টমেটো, সেই টমেটো দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কুচো করে নিয়েছি, সেই দুটোই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নুন আর হলুদ আর মিষ্টি দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর যে ভেজে রাখা আলু, গাজর আর ফুলকপিটা ছিল সেটাও না দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় আমি দিয়ে দিয়েছিলাম কড়াইশুঁটিগুলো বা মটরশুঁটিগুলো, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো ধনে পাতার যে ডাঁট ডাঁট অংশগুলো রয়েছে সেগুলো। আর এখানে আমি তিন রকম কলাই কিন্তু ভিজিয়ে রেখেছি। আমাদের খিচুড়িতে কিন্তু তিন রকম কলাই দিলেই খেতে বেশি পছন্দ করে, তাই আমি কিছুটা কলাইয়ের ডালও এতে দিয়ে থাকি। কলাইয়ের ডাল, মুগ আর মসুর আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি অ্যাড করে দিলাম। আর এই যে যে ভাতটা আমি বানিয়ে নিয়েছি এটা কিন্তু ফিফটি পার্সেন্ট আমার সেদ্ধ করা হয়েই আছে। যেহেতু ভাতের চালটা অনেকক্ষণ বেশি ফোটে, আমি যে রেগুলার চাল ইউজ করি সেটা খিচুড়ির জন্য আলাদা কোনো চাল আমি ব্যবহার করিনি, তো সেই জন্য আমি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য ভাতটা কিন্তু ফিফটি পার্সেন্ট মতো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি। তারপর ওই ভাতটা আমি কিন্তু ওই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিয়ে এবার নাড়াচাড়া করব, দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। যেহেতু অনেকটা পরিমাণ হবে আর কড়াতে যদি না ধরে তার জন্য আমি একটা ডেচকির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তো একটুখানি ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কিছু ভাজা গুঁড়ি মশলা, যেটাকে বলি আমরা ধনে, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, এই সমস্ত শুকনো খোলায় ভেজে আমি ড্রাই রোস্ট করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, এটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা দুটো।
তো এবার এটা হয়ে গেছে। আর পাশে একটা কড়াতে আমি একটা ডিমের অমলেটও বানিয়ে নিলাম, যেহেতু সমস্ত ভাজাগুলো হয়ে গেছে আর ডিমের অমলেটটা গরম গরমই খেতে ভালো লাগে, তাই খিচুড়িটা হয়ে যাওয়ার পর ডিমের অমলেটটা বানিয়ে নিয়েছি। এই সমস্ত আর ছিল সাইট্রিক মাছের টক। টক কিন্তু বাসি হলেই খেতে বেশি ভালো লাগে, তো আগের দিন বানানো ছিল সেটাই নিয়ে নিয়েছি গরম করে। এবার খিচুড়িটা পরিবেশন করে নিচ্ছি। দিয়ে দিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ডিমের অমলেট, আর বাটিতে দিয়ে দিয়েছি সাইট্রিক মাছের টক। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।